আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দিকে দেখেন সাত আইটেমের ভর্তা করা হয়েছে। এটা হচ্ছে যে আলু ভর্তা, এটা ডাল ভর্তা, আর এই দিকে কিন্তু এটা ডিম ভর্তা, এটা হচ্ছে সিম ভর্তা, সিম, আর এটা ধনিয়া ভর্তা, এটা লাল মরিচ ভর্তা রসুন দিয়া, এটা শুটকি ভর্তা, ভর্তাও বলা যায় শুটকি বোনাও বলা যায়। ভর্তা দিয়ে ভাত খাইলে কিন্তু রুচি না থাকলেও রুচি আইসা পড়ে, এটা কিন্তু খুবই মজার। আর এই ভর্তা খাওয়া হইব খিচুড়ি দিয়া। এখানে কিন্তু খিচুড়ি রান্না করা হইতাছে। খিচুড়িটা এখনো বলক আসে না, আমি কিন্তু ডাইকা দিছি। এই যে ঢাকনাটা সরিয়ে নিলাম। এই দিকে দেখেন চাইল আর ডাল দিয়ে খিচুড়ি রান্না করা হইতাছে। এটা কিন্তু বুনা খিচুড়ি রান্না করবো। এখানে ভাতও রান্না করা হয়েছে, যে যেটা দিয়ে ইচ্ছা ওইটা দিয়ে খাওয়া যাইব। ভাত খাইলে ভাত, খিচুড়ি খাইলে খিচুড়ি। এইদিকে কিন্তু রুই মাছের তরকারিও আছে, ফুলকপি, মূলা আর আলু দিয়া। গ্যাসটা একটু কম আছে সেজন্য বলক আসতে একটু সময় লাগতেছে, কারণ এখন গ্যাসে কিন্তু খুবই ডিস্টার্ব করে। সকালবেলাও থাকে না, আর সন্ধ্যার পরেও থাকে না।